আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এবার তীর সয়াবিন তেলের মূল হোতা, এবার তীর সয়াবিন তেলের ডিলার যে, সেই ডিলারকে ধরে বন্ধ করে দিল তাদের বেচা কিনা। কেন বন্ধ করলো দেখেন, তারা কি সিন্ডিকেট করতেছে, কিভাবে মানুষের সাথে ধোঁকাবাজি করতেছে। ভোক্তা অধিকার অভিযানে এবার তীর সয়াবিন তেলের ডিলার বন্ধ করে দিয়েছে ভোক্তা অধিকার কর্মকর্তা। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
বাজার তেল নিয়ে ক্রাইসিস চলছে, এই বিষয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোনো কথা হবে না, সেটি পরে দেখা যাবে।
স্যার সেটা তো স্যার আমরা করতেছি না স্যার।
আপনি লাইট ফ্যান অফ করে দিয়ে আসেন। জনস্বার্থে পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত আপনার সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখবেন। লিখিত আদেশ ছাড়া খুলতে পারবেন না।
বাইরে মালের গাড়ি আছে স্যার।
15 বছর তাহলে কত লক্ষ বা কত কোটি আপনি এই অপরাধটা করেছেন? 15 বছর হয়েছে, মানে এই পর্যন্ত আপনি কার্বন কপি ব্যবহার করেননি।
স্যার
এই হিসাবে যদি আমরা মামলা দিই তাহলে তো আপনার বাকি জীবন হয়তো ওই চার দেওয়ালের ভিতরেই থাকতে হবে।
স্যার
করে রেট বিক্রি করছেন 5 লিটার
5 লিটার স্যার 842 টাকা বিক্রি করছি।
42 টাকা, আর 1 লিটার,
জি স্যার 800, 1 লিটার 173 টাকা।
সত্য কথা বলছেন, এটা 5 লিটার টাকা তৈরি,
সত্যি স্যার আমার এখানে লবণ
ওইখানে রাখেন। এগুলো তো তেল,
সরিষা তেল,
সরিষা।
এটা
এটা হালিম বাব, এই বিরিয়ানি মশলা,
লবণ। বলছি ওগুলো একটু দেন আমাকে। ছিঁড়ে ফেলে দিয়েছেন, নেই ক্যাশ মেমো নেই, ছিঁড়ে ফেলেছেন।
না, ওটা ইয়েতে গেছে, তো ডেলিভারি গেছে।
ওটা ডেলিভারি
আপনার কাছে কার্বন কপি থাকবে না? আপনি তীরের ডিলার, বসেন ওদিক যান।
জি।
আমি একটু বেরিয়ে যাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন সুমন।
আপনি ডিলার।
জি।
এই ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আজকে কয় তারিখ?
আজকে তো 24 তারিখ।
26 তারিখ পর্যন্ত কি পরিমাণ তেল পেয়েছেন বোতলজাত সয়াবিন তেল, একটু তালিকা দেন।
বোতলজাত সয়াবিন এই সপ্তাহে কোনো সয়াবিন তেল পাইনি।
আমি বলেছি 1 তারিখ থেকে পর্যন্ত যা পেয়েছেন সব তথ্য দেন।
1 থেকে 26 পর্যন্ত। আচ্ছা, করতে বের করতে পারছি না, পিন দিতে পারতেছি না। এটা এক্সেল আমি নিজে করে নিচ্ছি আর কি, কিন্তু পিন দিতে পারতেছি না।
এই কাকে কাকে দিলেন এগুলো একটু তথ্য দেন।
স্যার টোটাল মার্কেটে দিচ্ছি,
কোন কোন মার্কেটে কার কার কাছে কি রেটে বিক্রি করছেন একটু তথ্য দেন।
মানে এটার ইয়ে চাচ্ছেন ইয়া ইনভয়েস মানে কার্বন কপি।
ক্যাশ মেমো, ইনভয়েস।
আচ্ছা একটু সাইড দিতে হবে, কিন্তু আমার এখানে আপনারা যখন ধরা শুরু করছেন আমরা আগে থেকে এটা কোনো কার্বন কপি করি না।
আপনার নাম কি?
আমার নাম মাইনুদ্দিন সুমন। কিন্তু আমরা 3-4 দিন যাবত আমরা
আপনি ডিলার?
ডিলারশিপ নিয়েছেন কত সাল থেকে?
ডিলারশিপ স্যার অনেকদিন হয়েছে, 15 বছর হয়েছে।
অনেকদিন হয়েছে, 15 বছর হয়েছে।
জি
মানে এই পর্যন্ত আপনি কার্বন কপি ব্যবহার করেননি,
স্যার, কার্বন কপি ব্যবহার করা আসলে আমাদের যে প্রফিট মার্জিন দেয় খুবই কম। আর আমাদের এখানে না না কার্বন কপি এটার জন্য না, আমাদের আসলে টোটাল মেমোগুলাই আবার রিটার্ন আসে, আমাদের ডিউ দিয়ে দিতে হয়।
এই জন্য কার্বন কপি ব্যবহার করেন না। তাহলে
টোটাল মেমোগুলো ডিউ আসে, তখন ওই মেমোগুলাই আবার বাকি মেমোতে চলে যায়।
মঈনুদ্দিন সাহেব আপনি না, শোনেন তাহলে আপনি ওই এই যে করেছেন না, 3 কপি করবেন, এটা 3 কপি করবেন, এক কপি আপনার এখানে থেকে যাবে, এক কপি ওই যে দিয়ে দিবেন, আর এক কপি আপনার ওই যে লেনদেন মানে টাকা উঠাতে যখন যাবেন তখন নিয়ে যাবেন, বুঝেছেন না?
জি আর জি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা এখন স্যার 2 কপি করছি আর কি।
তা 2 কপি করলেও তো সম্ভব, একটা আপনার এখানে থেকে যাবে,
হ্যাঁ, একটা একটা থেকে যাবে আর একটা।
এটাই নিয়ে চলে যাবেন, যে বলে যে আপনার ডিউ এত, যখন পরিশোধ করতে পেড দিয়ে দিবেন। আপনি মেমো দেন, এটি অপরাধ হয়েছে তো, এই যে মেমো দিচ্ছেন না, ক্যাশ মেমো
কোনটা স্যার? ক্যাশ মেমো স্যার দোকানে দিচ্ছি তো আমি, আমার কাছে সেটা আমার কাছে আগের থেকে নাই, কিন্তু লিসেন আমি রাখতে শুরু করছি।
আপনার কাছে নেই তো বললেন। হ্যাঁ,
আর আমরা তো স্যার এখানে
3 দিন থেকে রাখা শুরু করেছেন, 3 দিন তো আপনার তেলই আসেনি বললেন।
না 3 দিন না স্যার, কিছু কিছু আছে আমি দেখাচ্ছি আপনাকে, আমার মেমো রাখছি, কিছু মেমো আছে আমার কাছে।
কত করে রেট বিক্রি করছেন 5 লিটার?
5 লিটার স্যার 842 টাকা বিক্রি করছি।
42 টাকা।
জি স্যার 800, 1 লিটার 173 টাকা।
আর 1 লিটার? সত্য কথা বলছেন,
সত্যি স্যার, আমার এখানে কোনো মিথ্যা কথা নাই স্যার।
মিথ্যে কথা নাই।
আমাদের এখানে স্যার আমরা আন্ডার রেটে মাল বিক্রি করতে, আরো কম রেটে মাল বিক্রি করতে হয়। কার্বন
কার্বন কপি নেই তো ভাই, কার্বন কপি না থাকলে আমি বুঝবো কি হবে?
কপিটা
কার্বন কপি তো আপনার এখানে থাকতে হবে। এই যে আমরা দু একটা দেখলাম, বুঝেছেন? এই যে নেই, কোনটা নেই, সবগুলো ছিঁড়ে ফেলে দিয়েছেন, তাই না?
আপনি যে মানুষকে দিচ্ছেন, আপনি তো বলছেন আপনি ভাউচার দিচ্ছেন, তো এই ইয়েটা থাকবে না, আপনি তো ছিঁড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে দিয়ে দিচ্ছি আজকের জন্য, যেটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি দোকানদারকে।
তাহলে এই যে এই জিনিসটা এইটুকু অংশ তো থাকবে, যদি থাকে আপনার।
না, এগুলো তো ছিঁড়ে ফালাই দিচ্ছি।
ফেলে দিয়েছেন।
জি
50 টাকা, 52 টাকা, ওরা কত করে বিক্রি করেন 5 লিটার?
52 টাকা বিক্রি করে স্যার।
আর আপনি কত করে বিক্রি করেন?
স্যার 42 টাকা বিক্রি করছে।
42, 842 করে কিনেছেন আপনি?
জি জি,
আপনার কাছে কত দাম নিয়েছে তারা?
আমার কাছ থেকে নিচ্ছে স্যার 822 টাকা স্যার।
822 টাকা নিয়েছে।
জি স্যার।
কোথায় লেখা আছে সেটা?
সেটা স্যার সেটা আমাদের এখানে লেখা নাই, সেটা আমাদের মুখ দিয়ে বলে, আমাদের এখন ডিউর কাগজ দেয় না, দেয় না স্যার।
কোথায় লেখা আছে? ডিওর কাগজ লিখে দেন আপনি, ওই কথাটা লিখে দেন, ডিওর কাগজ দেয় না, এমআরপি লেখা থাকে না। আপনি ডিলার, আপনি কে?
জি আমি শুধু ডিলার।
ডিলার। আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছেন যে উনি কত করে বিক্রি করবেন এই 805 লিটারের?
852 টাকা
উনি খুচরা বিক্রেতা না পাইকারি?
খুচরা বিক্রেতা।
উনি পাইকারি বিক্রেতা।
উনি খুচরা বিক্রেতা, উনি খুচরা বিক্রেতা।
হ্যাঁ, খুচরা বিক্রেতা, খুচরা বিক্রেতা।
জি খুচরা বিক্রেতা স্যার।
উনি বিক্রি করলেন কত?
852 টাকা।
852 টাকা।
জি
তাহলে 42 আর 10 লাভ হলো কত?
10 টাকা।
10 টাকা। এখানে 10 টাকা লাভ করলেন।
জি
বোঝেন বিষয়টি?
আপনি ডিলার মানে কি? আপনি হোলসেল করতেছেন, কোম্পানির কাছে যা পাচ্ছেন সবগুলো কি করতেছেন?
জি
হোলসেল করে দিচ্ছেন, একসাথে দিয়ে দিচ্ছেন।
হোলসেল করে দিচ্ছি। জি স্যার।
আপনি 20 টাকা লাভ, তো কোনো খুচরা বিক্রেতা তো কম থেকে যাচ্ছে। আজকে থেকে ছিঁড়ে ফেলবেন না, ছিঁড়ে ফেলে দিবেন না।
না আজকে থেকে না।
15 বছর যাবত ফেলে দিয়েছেন,
জি জি, যেটা সত্যি স্যার তুলে দিচ্ছি, যেটা সত্যি স্যার সত্যি স্যার।
15 যাবত ভুল করেছেন। যেটি সত্যি সেটি হচ্ছে 15 যাবত ভুল করেছেন।
আপনি আমার
আপনার নামে কমপ্লেন রয়েছে, আমরা এমনি আসি নাই তো, এটি তদন্ত করার জন্য আসছি।
স্যার
এনিওয়ে, তাহলে এখন থেকে কার্বন কপিতে মুড়ি থাকবে।
অবশ্যই,
মুড়িতে কি কার্বন কপি থাকবে?
জি অবশ্যই থাকবে, জি থাকবে।
আজকে থেকে থাকবে। যিনারা গিয়েছেন তাদেরকে বলে দেন, ফোনে বলে দেন
মোশাররফ ভাই, মেমোর ভিতরে মুড়ি ছিঁড়বেন না আজকে থেকে।
যে যে ইনভয়েসগুলো সংরক্ষণ করেনি 15 বছর, 15 বছর তো 15 বছর।
জি
এখন আইন অনুযায়ী বলা হয়েছে যে প্রত্যেকটা ইনভয়েসের জন্য, এই যে একটা করে পাতা না, প্রত্যেকটার জন্য আলাদাভাবে দণ্ড আরোপের বিধান আছে। 15 বছর, তাহলে কত লক্ষ বা কত কোটি আপনি এই অপরাধটা করেছেন, রাখেননি।
মন কপি রাখি নাই
এই হিসাবে যদি আমরা মামলা দিই তাহলে তো আপনার বাকি জীবন হয়তো ওই চার দেওয়ালের ভিতরেই থাকতে হবে।
স্যার। স্যার
সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হবে।
স্যার স্যার এটা তো স্যার, স্যার আমি কখনো স্যার আমার মার্কেট শুধু যান আমার সাথে চলেন, আমার মার্কেট আমাকে নিয়ে আমি যাব।
কথা বললে বাড়িয়ে দেবো, যত কথা বলবেন তত যোগ হবে।
আমি কোনো দোকান থেকে যদি বেশি রেটে যদি মাল বিক্রি করে থাকি আমাকে স্যার জরিমানা করবেন, আমি কোনো কিছু বলবো না
আপনাকে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার। এটা তো স্যার এখন আমাদের যদি কথা বলা যদি আমাদের যদি স্যার আমাদের যদি এখন আমি তো বললাম স্যার, আমি জি স্যার, সেটা তো স্যার আমি না জেনে করেছি স্যার, সেটা তো আমি না জেনে করেছি, সিন্ডিকেট করে নিয়েছি স্যার।
আপনি কথা, হ্যাঁ, যত বলবেন এই বিষয়ে তত বেড়ে যাবে। 15 বছর যাবত অপরাধ করেছেন, 15 বছর যাবত অপরাধ করেছেন, এখন না জেনে করেছেন, এটি আপনার অফ করে দিয়ে আসেন।
আপনি যেটা বলছেন আমি তো সেটা তো স্যার, স্যার আপনি 20,000 টাকা চাইছেন, আমি
কি বলেছি আমি? 50,000 টাকা জরিমানা করা হয়েছে। আপনি সিন ক্রিয়েট করেন না, আপনি লাইট ফ্যান অফ করে দিয়ে আসেন।
না, আমি স্যার কোনো সিন্ডিকেট করিনি স্যার। আমি আপনি যেটা চাইছেন আমি তো স্যার সেটা দিছি। আমি স্যার সেটার জন্য স্যার আপনি যেটা জরিমানা করছেন সেটা আমি দিছি, কিন্তু স্যার সেটার জন্য আমি দুইটা কথা বলছি, সেটা স্যার সেটা
আমি চাই নাই তো, আমি টাকা চেয়েছি নাকি? দেখেন তো, আপনি আবারও রং কথা বলতেছেন। এই বিষয়ে কথা বলেন না, আপনি লাইট ফ্যান অফ করে আসেন, পরে কথা হবে এই বিষয়ে। অফ করে দিয়ে আসেন,
স্যার আপনি আমার যেটার জন্য আমাকে যে মুড়ির জন্য
এই বিষয়ে এখন কথা হবে না। গোটা বাজার তেল নিয়ে ক্রাইসিস চলছে, এই বিষয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোনো কথা হবে না, সেটি পরে দেখা যাবে।
স্যার সেটা তো স্যার আমরা করতেছি না স্যার।
আপনি লাইট ফ্যান অফ করে দিয়ে আসেন। ভিতরে আছেন কিনা কেউ?
না স্যার, ভিতরে কেউ নাই
তাহলে আসেন, আপনি এই লাইট অফ করে দিয়ে আসেন।
স্যার। এভাবে স্যার আমাকে স্যার আমি তো স্যার জরিমানা দিচ্ছি, আপনি কথা মতোই আমি জরিমানা দিচ্ছি স্যার।
ঠিক আছে, আমরা কথা মতো আমরা বন্ধ করলাম। পরে আপনি এই কিভাবে ব্যবসা করবেন সেটি লিখিত স্টেটমেন্ট দিয়ে তারপরে আমরা পর্যালোচনা করে দেখবো যে আপনি করবেন কিনা ব্যবসা। বেরিয়ে আসেন।
একটু আমাকে এবার মতো ক্ষমা করে দিয়ে আমার যেটা করছেন আমি সেটা মেনে চলবো এখন থেকে স্যার। আমাকে মুড়ি রাখবো, আমি সব কিছু রাখি, আমি সব কিছু রাখি, আমি মেনে চলবো।
মেনে তো চলতেই হবে, উপায় তো নেই।
আমি তো বললাম স্যার আমি মেনে চলবো, সব কিছু আমার সব ডকুমেন্ট আছে স্যার।
হ্যাঁ, ডকুমেন্ট আছে বলে জরিমানা হয়েছে, এই তো।
না, আমার স্টক আছে, সব কিছু আছে, আমি সব কিছু মেনেই ব্যবসা করি। আর এখন থেকে মুড়িও রাখবো, আমি সব কিছুই রাখবো, সেটা তো স্যার কথা দিলাম।
আপনার সাথে আমরা পরে এই বিষয়ে অফিসে কথা বলবো, আপনি এই বন্ধ রাখেন আপাতত, এটি নির্দেশনা। এখন হচ্ছে না, লিখিত আদেশ ছাড়া খুলতে পারবেন না
আমার বাইরে মালের গাড়ি আছে স্যার।
আপনি, এই লিখিত আদেশ ছাড়া ওপেন করতে পারবেন না। যদি করেন আপনার নামে আবার একটা মামলা হবে।
না স্যার, আমি লিখিত আদেশ ছাড়া আমি করবো না, কিন্তু
যে লিখিত আদেশে বন্ধ হয়েছে, আপনি নির্দেশ দিয়েছি, চাবি আপনার কাছে, আমরা তো চাবি নিই নাই, সবকিছু আপনার কাছে।
জি না স্যার।
আপনাকে আমরা নির্দেশ দিয়েছি লিখিত আদেশ বন্ধ রাখবেন।
স্যার, আমাদের।
জনস্বার্থে পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত আপনার সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখবেন।